ডেঙ্গু থেকে বাঁচার জন্য কি আমল রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সিচুয়েশনে কি আমল করতে বলেছেন, এটা বর্তমান এই সময়ে আমাদের সকলে জেনে রাখা দরকার। বর্তমান আমাদের সোসাইটিতে দেখা যাচ্ছে অনেককেই ডেঙ্গু জ্বর হচ্ছে, অনেকেই যে মশার কামড়ে যে ডেঙ্গু জ্বর হচ্ছে, বিভিন্ন হসপিটালে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা হসপিটালেই দেখা যায় যে অনেক মানুষ যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যাচ্ছে। আমার একজন কাছের মানুষ, তিনিও দেখা যাচ্ছে ডেঙ্গুর জ্বর হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এটা একটা উসিলা, আল্লাহ তাআলা কখন কাকে নিয়ে যাবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমরা এক্ষেত্রে অবশ্যই সতর্ক সতর্কতা অবলম্বন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি আমল দিয়েছেন, এই আমলগুলো আমরা অ্যাপ্লাই করলে আল্লাহ তাআলা আমাদেরকে এই রোগ থেকে হেফাজত করবেন। প্রথমে আমরা সকলেই জানব, এই যে বিপদ আসছে, সকলের উপর একটা ভাইরাস এসেছে, এটা আল্লাহ তাআলার একটি গজব। আল্লাহ তাআলা মাঝে মধ্যে এই গজব দিয়ে বান্দা যদি বেশি গুনাহের কাজ করে তখন গজব দেন, বিপদ আপদ দিয়ে থাকেন। অনেক সময় আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য দিয়ে থাকেন। আল্লাহ তাআলা নিজে বলেন একুশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সূরাতুর রুমের ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, all the danger coming from the ground in the water is our hand. জলে স্থলে যে দুর্যোগ, মহামারী, বিপর্যয় ধেয়ে আসছে, এগুলো সব আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের কারণেই আল্লাহ তাআলা আমাদের উপর আযাব গজব দিয়ে থাকেন। এজন্য এই পরিস্থিতিতে ডেঙ্গু জ্বর থেকে অথবা এই রোগ থেকে বাঁচার জন্য আমরা কি আমল করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটা আমরা পড়তে পারি। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমরা প্রতিদিন ফজরের নামাজের পরে এই দোয়াটা তিনবার পড়ব, মাগরিবের নামাজের পরে এই দোয়াটা তিনবার পড়ব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই ডেঙ্গু জ্বর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আরও একটি আমল করব, যারা জ্বরে আক্রান্ত হয়ে পড়েছি তারা একটি দোয়া পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বর আসলে এই দোয়াটা পড়তে বলে দিয়েছেন, সেটা হচ্ছে বিসমিল্লাহিল কাবীরি আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি আরকিন নার ওয়া মিন শাররি হাররিন নার। যদি কারো জ্বর এসে যায় তাহলে আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এবং বিশেষ করে যাদের জ্বরে মাথা ব্যথা চলে আসে তারা এভাবে দুটো আঙ্গুল দিয়ে, বৃদ্ধাঙ্গুল আর শাহাদাত আঙ্গুল দিয়ে কপাল ধরে আমরা সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াত পাঠ করব। সাতাশ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরাতুল ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতটি আমরা পাঠ করব। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এই আয়াতটি আমরা এই দুইটা আঙ্গুল কপালে রেখে এরপরে আমরা এই আয়াতটি তিনবার পড়ে কপালে ফু দিব। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই মাথা ব্যথা, এরপরে যে ব্যথা আছে এগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। এক নম্বর আমল যেটা বলে দিয়েছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে জ্বর হয়ে গেলে বিসমিল্লাহিল কাবীরি আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি আরকিন নার ওয়া মিন শাররি হাররিন নার।
এটা আমরা পড়ব। এবং যাদের মাথা ব্যথা বেশি হবে, শরীর ব্যথা হয়ে যাবে, তারা আমরা সূরা ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াতটি পড়ে আমরা আমাদের শরীরে ফু দিয়ে দিব। যদি মাথা ব্যথা করে মাথায় ফু দিয়ে দিব। এটা হচ্ছে এক নাম্বার, আমরা এই আমল করব। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকব। আমরা বিশেষ করে দেখা যাচ্ছে যে আমাদের চিকিৎসা বিজ্ঞান যারা রয়েছে তারা আমাদেরকে কিছু টিপস দিয়েছেন, কিছু ফর্মুলা দিয়েছেন। তারা বলেছেন যে এই যে ডেঙ্গু মশা কিভাবে তৈরি হয়, বিশেষ করে আমাদের বাসার যে আঙ্গিনাগুলো আছে সেখানে যদি পানি পড়ে থাকে অথবা ডাবের খোসা আছে, এরপরে টায়ার আছে, যেই অবশিষ্ট যে টায়ারগুলো যেখানে পানি জমা হয়ে থাকে সেখানে নাকি এই ধরনের ডেঙ্গু মশা ডিম পাড়ে, যার কারণে এই ধরনের মশা বাড়তেছে এবং এগুলোর মাধ্যমে মানুষ আক্রান্ত হচ্ছে। তো এই জন্য আমরা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব। দেখুন, আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য এমন একটি ধর্ম দিয়েছেন যেটা কিন্তু যেটা অপরিষ্কার অপরিচ্ছন্নতা এটাকে সাপোর্ট করে না, পছন্দ করে না। পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে ইমানের অঙ্গ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অঙ্গ। ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম, এমন একটা শান্তির ধর্ম যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝায়, যেখানে পবিত্রতা বোঝায়। এজন্য আমরা অবশ্যই আমাদের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আমাদের ঘরের আঙ্গিনাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। শুধু তাই নয়, রাস্তাঘাটে আমরা কেউই সকলে আমাদের দেশ হিসেবে আমরা কেউ রাস্তাঘাটে ময়লা আবর্জনা ফেলবো না, নির্দিষ্ট জায়গায় আমরা ময়লা ফেলবো, এটা আমরা সবসময় মাথায় রাখবো। তৃতীয় নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। আয় আল্লাহ, এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো। গুনাহকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ডেঙ্গু জ্বর থেকে এবং সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। সকলে বলেন আমিন।